নমস্কার বন্ধুরা, JOB NEWS BANGLA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি এক দারুণ চাকরির খবর, Airport Recruitment দু হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধুরা, ভারতীয় এয়ারপোর্টে মাধ্যমিক পাশেই চাকরির সুবর্ণ সুযোগ এসেছে। চলুন এক ঝলকে দেখে নিই এই নিয়োগের সব গুরুত্বপূর্ণ তথ্য। এই নিয়োগ করছে IGI Aviation Services, যেখানে মোট শূন্যপদের সংখ্যা রয়েছে এক হাজার চারশো ছেচল্লিশটি। নিয়োগ হবে দুটি পদে, এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ এবং লোডার পদে। লোডার পদের জন্য ন্যূনতম মাধ্যমিক পাশ হতে হবে এবং লোডার পদের জন্য শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। অন্যদিকে গ্রাউন্ড স্টাফ পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশের প্রয়োজন হবে। বয়স সীমার ক্ষেত্রে গ্রাউন্ড স্টাফ পদের জন্য বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এবং লোডার পদের বয়স সীমা নির্ধারিত করা রয়েছে কুড়ি থেকে চল্লিশ বছর। চাকরি পেলে মিলবে আকর্ষণীয় বেতন এবং সুযোগ ও সুবিধে। গ্রাউন্ড স্টাফ পদের জন্য মাসিক বেতন নির্ধারিত হয়েছে পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে এবং লোডার পদের জন্য বেতন হবে পনেরো হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং এর সাথে থাকছে এয়ারপোর্টে সংশ্লিষ্ট অন্যান্য সুযোগ এবং সুবিধে। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা দুজনেই অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে পুরোপুরি অনলাইনের মাধ্যমে এবং আবেদন প্রক্রিয়ার জন্য প্রথমে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে রেজিস্ট্রেশন করে নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন করতে গেলে যেসব ডকুমেন্ট লাগবে সেগুলি হলো আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, যে পদের জন্য যেটি প্রযোজ্য, পাসপোর্ট সাইজের ছবি যদি থাকে তবে অভিজ্ঞতা সার্টিফিকেট। এবং নির্বাচন প্রক্রিয়াটি থাকছে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ এর মাধ্যমে। লিখিত পরীক্ষাটি চারটি ভাগে ভাগ হবে। একটি হবে জেনারেল অ্যাওয়ারনেস, অ্যাপটিটিউড এবং রিজনিং, ইংলিশ নলেজ এবং অ্যাভিয়েশন নলেজ। সময়সীমা দেওয়া হবে নব্বই মিনিটের এবং টোটাল মার্কস থাকবে একশো, যেখানে পঁচিশ মার্কস থাকবে প্রত্যেক কটা সাবজেক্টের জন্য। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তাই আর দেরি না করে এখনই আবেদন করুন ওয়েবসাইটে গিয়ে। এরকম আরও সরকারি চাকরি এবং বেসরকারি চাকরির আপডেট পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক এবং শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যে আপনারা কোন পদের জন্য আবেদন করতে চলেছেন। ধন্যবাদ।